মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এবং শুধুমাত্র জঙ্গলমহল অধ্যুষিত এলাকাই নয়, সারা বাংলা জুড়ে বিভিন্ন জেলায় এই কাপটি আয়োজন করা হয়েছে। উত্তরবঙ্গে তরাই ডুয়ার্স কাপ, একদিকে সুন্দরবন কাপ, একদিকে জলতরঙ্গ কাপ, কোথাও জঙ্গলমহল কাপ, কোথাও রাঙামাটি কাপ, কোথাও সৈকত কাপ। এবং আপনারা শুনলে খুশি হবেন যে শুধুমাত্র ফুটবল খেলা বা ক্রিকেট খেলার মধ্যেই এর পরিধিটা সীমিত নয়। আজকে আর্চারি থেকে শুরু করে সাঁতারের প্রতিযোগিতা, বিভিন্ন নৃত্য প্রতিযোগিতা, ছৌ নৃত্য থেকে শুরু করে একাধিক সমাজকে ঐক্যবদ্ধ করার যেই জনপ্রিয় সমাজের অবিচ্ছেদ্য অঙ্গগুলো যা মানুষকে সংঘবদ্ধ করে, জাতি, বর্গ, দলমত, ধর্ম নির্বিশেষে আজকে সকলে এই জঙ্গলমহল কাপ এবং সৈকত কাপে অংশগ্রহণ করেছে। সব মিলিয়ে জঙ্গলমহল কাপে প্রায় 709টি ক্লাব অংশগ্রহণ করেছে এবং সৈকত কাপে সব মিলিয়ে প্রায় 405টি ক্লাব অংশগ্রহণ করেছে। এবং শুধুমাত্র যারা জিতেছে বা যারা পরাজিত হয়েছে তাদের বাইরে গিয়েও আমি শুনছিলাম যে আমাদের রাজ্য সরকারের তৎপরতা এবং উদ্যোগে প্রান্তিক যে সমস্ত যুবকরা রয়েছে, যারা অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে তুলনামূলকভাবে দুর্বল, আজকে 35 জনকে সিভিক পুলিশে নিয়োগ করা হবে। এটি সত্যিই আমাদের কাছে অত্যন্ত গর্বের। মামাটি মানুষ সরকার প্রতিষ্ঠা হওয়ার পরে তৎকালীন সিভিক পুলিশদের বেতন ছিল 2600 টাকা, পরবর্তীকালে সেটি 5500 টাকা হয় এবং আজকে দেখতে দেখতে সেটি 8000 টাকায় পৌঁছে গেছে। এবং শুধুমাত্র তাই নয়, রাজ্য সরকারের কর্মচারীরা আজকে স্বাস্থ্য বিমা থেকে শুরু করে যে স্কিমগুলো, সার্ভিসগুলোর উপভোক্তা পায়, যে পরিষেবাগুলো পায়, সেগুলোও তারা উপভোগ করবে। মামাটি মানুষ সরকার প্রতিষ্ঠা হওয়ার পরে তৎকালীন সিভিক পুলিশদের বেতন ছিল 2600 টাকা, পরবর্তীকালে সেটি 5500 টাকা হয় এবং আজকে দেখতে দেখতে সেটি 8000 টাকায় পৌঁছে গেছে। এবং শুধুমাত্র তাই নয়, রাজ্য সরকারের কর্মচারীরা আজকে স্বাস্থ্য বিমা থেকে শুরু করে যে স্কিমগুলো, সার্ভিসগুলোর উপভোক্তা পায়, যে পরিষেবাগুলো পায়, সেগুলোও তারা উপভোগ করবে।
সমাজের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়ার যে পরিকল্পনা আমাদের সরকার, যুব সম্প্রদায়ের কাছে বিভিন্নভাবে চিন্তা ভাবনা করে পৌঁছে দেওয়ার ব্যবস্থাপনা করেছে। আমরা এই মুহূর্তে মনে করি যে যুব সমাজের শুধু নয়, সারা বাংলার প্রত্যেকটি মানুষের সেই নেতাদের নেতা হিসাবে আমাদের সাংসদ সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়েছেন যুবকদের হাতে এবং এই ব্যবস্থাপনা যারা করেছেন সেই পুরুলিয়া জেলার জেলা পুলিশ, তাদের ধন্যবাদ দিয়ে আমার মনে হচ্ছে ছোট করা হচ্ছে অত্যন্ত হিসাব করার জন্য। বিশেষ করে আমাদের এসপি সাহেব অত্যন্ত দক্ষতার সাথে আমি গেছি।
সীমারেখা, সেই উন্নয়নের খতিয়ান এই মুহূর্তে প্রকাশ করবেন মাননীয় জেলা শাসককে আমি অনুরোধ করব একই সঙ্গে সকলের মধ্যে উপস্থিত থেকে একটি বই যার নাম উত্তরণ, 20টি ব্লকের খতিয়ান স্বরূপ উত্তরণ, যার উদ্বোধন আমি মাননীয় জেলা শাসককে অনুরোধ করব। একই সঙ্গে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তার হাত ধরে শুভ সূচনা হচ্ছে পুরুলিয়া জেলার 20টি ব্লকের উত্তরণ। একটু সকলকে অনুরোধ করব প্লিজ একটু জোরে হাততালি হোক, একটু করতালি হোক। পুরুলিয়া জেলার 20টি ব্লকের যে উন্নয়ন, তার যে ক্ষতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে।
আপনাকে এসকর্ট দিচ্ছি, আপনি বাঁকুড়াতে গিয়ে থাকুন রাত্রিবেলা। তাই চলে গেছিলাম। কিন্তু মনে আছে সৌমিত্রদা পুরুলিয়াতে ঢুকেই লাল মাটি দেখে, পাহাড় দেখে কবিতা বলতে শুরু করে দিয়েছিলেন। দুজন মানুষের কথা আমার মনে পড়ে, বেশি করে মমতা ব্যানার্জি, আপনাদের কাছে খুব পরিচিত। দিদি বলতেন, আমার জঙ্গলমহল যত ভালো লাগে আর কোথাও ভালো লাগে না, মনটা একদম বদলে যায়। আজকে দেখছি জঙ্গলমহল সত্যি বদলে গেছে, মানুষ কোনো বদলায়নি, সেরকম সহজ সরল থেকে গেছে, কিন্তু দিদির হাত ধরে অনেক উন্নয়ন হয়েছে। আশা করি অভিষেক, যার জন্য আপনারা বসে আছেন এতক্ষণ, একটু বৃষ্টি পড়েছে বলে ঘাবড়ে গেছিলেন, কিন্তু বন্ধ হয়ে গেছে। অভিষেক আপনাদের মন ভরিয়ে দেবে ওর কথা নিয়ে। ওর কিন্তু অনেক স্বপ্ন আছে, আর সেই স্বপ্নের মধ্যে আমরা থাকবো, পাশে থাকবো, যাতে ওর স্বপ্ন সফল হয় অভিষেকের জন্য।
মহিলাদের সাইকেল চাইবো প্লিজ একবার জোরে হাততালি হোক, কারণ এই মুহূর্তটা বছরের এমন একটা মুহূর্ত, বাঙালির 12 মাসে 13 পার্বণের সঙ্গে যুক্ত হয়েছে এই জঙ্গলমহল কাপ, একই সঙ্গে সৈকত কাপ।
একে একে যার হাতে একটি হোন্ডা স্কুটি অ্যাক্টিভা 5G তুলে দেওয়া হবে। Thank you Jangalmahal cup female football winner টিমকে। এরপর অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলে দিচ্ছেন যে সম্মান, Honda Scooty Activa 5G Soma Bagdi under Joypur PS, Jangalmahal Cup women of the tournament in female football. সোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তবে সকলের কাছে অনুরোধ, যারা গাড়ি চালাচ্ছেন বাইক বা আজ যারা বাইক পাচ্ছেন সোমা সহ, অতি অবশ্যই কিন্তু হেলমেট ব্যবহার করবে। পুরুলিয়া জেলা পুলিশের তরফ থেকে সকলের কাছে অনুরোধ। পরবর্তীতে পিএস দুর্মল হাসদা এবং সমীরণ সোরেন তুলে দেওয়া হচ্ছে 25,000 টাকার চেক, একটি ট্রফি এবং 15টি পুরুষদের সাইকেল, মহিলাদের সাইকেল। চাইবো প্লিজ একবার জোরে হাততালি হোক, কারণ এই মুহূর্তটা বছরের এমন একটা মুহূর্ত, বাঙালির 12 মাসে 13 পার্বণের সঙ্গে যুক্ত হয়েছে এই জঙ্গলমহল কাপ, একই সঙ্গে সৈকত কাপ। একে একে যার হাতে একটি হোন্ডা স্কুটি অ্যাক্টিভা 5G তুলে দেওয়া হবে। Thank you Jangalmahal cup female football winner টিমকে। এরপর অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলে দিচ্ছেন যে সম্মান, Honda Scooty Activa 5G Soma Bagdi under Joypur PS, Jangalmahal Cup women of the tournament in female football. সোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তবে সকলের কাছে অনুরোধ, যারা গাড়ি চালাচ্ছেন বাইক বা আজ যারা বাইক পাচ্ছেন সোমা সহ, অতি অবশ্যই কিন্তু হেলমেট ব্যবহার করবে। পুরুলিয়া জেলা পুলিশের তরফ থেকে সকলের কাছে অনুরোধ। পরবর্তীতে পিএস দুর্মল হাসদা এবং সমীরণ সোরেন তুলে দেওয়া হচ্ছে 25,000 টাকার চেক, একটি ট্রফি এবং 15টি পুরুষদের সাইকেল, মহিলাদের সাইকেল। চাইবো প্লিজ একবার জোরে হাততালি হোক, কারণ এই মুহূর্তটা বছরের এমন একটা মুহূর্ত, বাঙালির 12 মাসে 13 পার্বণের সঙ্গে যুক্ত হয়েছে এই জঙ্গলমহল কাপ, একই সঙ্গে সৈকত কাপ।
একে একে যার হাতে একটি হোন্ডা স্কুটি অ্যাক্টিভা 5G তুলে দেওয়া হবে। Thank you Jangalmahal cup female football winner টিমকে। এরপর অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলে দিচ্ছেন যে সম্মান, Honda Scooty Activa 5G Soma Bagdi under Joypur PS, Jangalmahal Cup women of the tournament in female football. সোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তবে সকলের কাছে অনুরোধ, যারা গাড়ি চালাচ্ছেন বাইক বা আজ যারা বাইক পাচ্ছেন সোমা সহ, অতি অবশ্যই কিন্তু হেলমেট ব্যবহার করবে। পুরুলিয়া জেলা পুলিশের তরফ থেকে সকলের কাছে অনুরোধ। পরবর্তীতে PS Durmal Hasda এবং সমীরণ সোরেন তুলে দেওয়া হচ্ছে 25,000 টাকার চেক, একটি ট্রফি এবং 15টি পুরুষদের সাইকেল।
জানাই সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। একদিকে অনাবিল মনোরম জয়চণ্ডী পাহাড়, অযোধ্যা পাহাড় এবং লাল মাটির এই জেলায় যেভাবে আমরা উন্নয়নমূলক কাজ শুরু করেছি, আমাদের সকলকে এটা সুনিশ্চিত করতে হবে যে আমাদের রাজ্য সরকার সর্বতোভাবে আজকে তরুণ প্রজন্ম হোক, শ্রমিক হোক, কৃষক হোক, এসসি হোক, এসটি হোক, ওবিসি হোক, কুর্মী হোক, সকলের পাশে জাতি ধর্ম নির্বিশেষে আমাদের সরকার রয়েছে। এবং পরিকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে যেভাবে আজকে আমাদের সরকার, আমাদের রাজ্য সরকারের অধীনে থাকা ক্রীড়া দপ্তর আমাদের ক্লাবগুলোকে পর্যন্ত কোথাও 2 লাখ, পরের বছর 1 লাখ, 1 লাখ, 1 লাখ করে সব মিলিয়ে 5 লক্ষ টাকা ক্লাবগুলোকে সাহায্য করেছে। এছাড়া একাধিক উন্নয়নমূলক প্রকল্প আমাদের এই রাজ্যে, এই মাটিতে আমরা শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে পেরেছি। আগামী দিনও যাতে কোনো রকমভাবে ব্যতিক্রম না হয়, আপনাদের সকলকে এটা সুনিশ্চিত করতে হবে। আমি কিছুদিন আগে বাঁকুড়ায় এসেছিলাম, সেখানেও সৈকত কাপ এবং জঙ্গলমহল কাপে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশগ্রহণ করে মানুষের মধ্যে থেকে আমার মত বিনিময় করার সৌভাগ্য হয়েছিল। আজকে আমি এসেছি, আপনারা যেভাবে এই অকাল বৃষ্টিকে উপেক্ষা করে আমাদের মধ্যে সমবেত হয়েছেন, আমি যে কৃতজ্ঞতার ঋণে আপনারা আমাদেরকে আবদ্ধ করেছেন আজকে, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমি পুরুলিয়াবাসীর কাছে আজীবন ঋণী এবং কৃতজ্ঞ হয়ে পূর্ণ। তার একটা বাড়তি গুরুত্ব, প্রাসঙ্গিকতা আজকের আমাদের এই সময়কালে, এই সমাজে রয়েছে। আমি মনে করি খেলাধুলা শুধুমাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে না, আমাদের মধ্যে মানসিক বিকাশ ঘটায়, আমাদেরকে শক্তিশালী করে। এবং আমি আপনাদের অনুরোধ করব, যারা অংশগ্রহণ করেছেন, খেলার বা মাঠের শত্রুতাটা যেন মাঠেই থাকে, মাঠের বাইরে যখন যাবেন মাথায় রাখবেন এই মাটির বীর সন্তান হয়ে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিন যাতে পুরুলিয়ার নাম আমরা আরও উজ্জ্বল করতে পারি, আরও আমরা এই মাটিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেটা আমার বীর, সেটা আমার তরুণ প্রজন্মের প্রতিনিধিরা সুনিশ্চিত করবে, এই বিশ্বাস আমি রাখি। পুরুলিয়ার মধ্যে যা সম্ভাব্য রয়েছে অন্য জেলার মধ্যে বা অন্য মাটিতে সেই সম্ভাব্য নেই।